সম্মানিত আমার কিশোরগঞ্জ জেলার একুশটি ইউনিট থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য রাখবো না, বিকাল থেকে কথা বলছি, সারা জীবন আপনাদের সাথে কথার সম্পর্ক। আজকে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব মঞ্চে উপস্থিত, উনার নেতৃত্বে উনার নির্দেশে এই শরীফুল আলমের জন্ম। এই শরীফুল আলম আপনাদের ভাই, আপনাদের সন্তান। আমাদের দায়িত্ব নেতার নির্দেশ পালন করা। নেতা বলেছে সতেরো বছর রাজপথে থাকতে হবে। আমি জেলা বিএনপি সভাপতি হিসেবে কিশোরগঞ্জের সবাইকে নিয়ে রাজপথে থেকেছি। আমার অসংখ্য সহকর্মী সহযোদ্ধা রাস্তায় জীবন দিয়েছে। আজকে আমাদের দেশ বিনির্মাণে রাষ্ট্র মেরামতের কর্মসূচি আমাদের। আর আগামী ত্রয়োদশ নির্বাচনে কিশোরগঞ্জ জেলায় নেতা ছয় জন প্রার্থীকে নমিনেশন দিয়েছে। আমাদের দায়িত্ব নেতার নেতৃত্ব নির্দেশ মান্য করে প্রত্যেকটা আসনে বিজয়ী করা। আমি আপনাদের সন্তান, এই ভৈরব, এই কিশোরগঞ্জ অবহেলিত নেতা, আমি আপনার একজন কর্মী, আমি জিয়াপুরের একজন বিশ্বস্ত কামলা, আমি কোনো নেতা না, আমি আপনার অধীনস্থ, আপনার ভাই। আমি শুধু বলতে চাই, আল্লাহ যদি আপনাকে সুযোগ দেয়, আমাদের সুযোগ দেয়, আগামী নির্বাচনে যদি জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, এই অবহেলিত কিশোরগঞ্জের দিকে আপনি তাকাবেন। আমার নির্বাচনী এলাকা ভৈরব কুলিয়ারচর, আপনি আমাকে পাঁচবার নমিনেশন দিয়েছেন। আমার মতো শরীফুল আলম একটা দল থেকে এই যে পাঁচবার নমিনেশন পেয়েছি, আমি আমার সর্বোচ্চ দিয়ে দলের নির্দেশ রাজপথে থেকে মান্য করার চেষ্টা করেছি। আপনার প্রতি আমার একটাই কথা, আমার কোনো কিছু বক্তব্য নাই, আপনি আমাকে দোয়া করবেন। আপনার দোয়া ভালোবাসায় আগামী দিনে এই রাজপথে আমরা আপনার কর্মসূচি এগিয়ে নিয়ে যাব। আজকে আমার মায়ের কথা মনে পড়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে নাই, আমরা এতিম। আজকে আমার ভাই জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের মানুষকে সতেরো বছর নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছেন। স্বপ্ন স্বপ্নের মধ্যে নেই, এখন পরিকল্পনা বাস্তবায়নের সময় এসেছে। তাই সর্বস্তরের নেতাকর্মীদেরকে অনুরোধ করব, আপনারা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা যারা ছয়জন প্রার্থী আছি, আমরা সবাই সর্বোচ্চ ভোট দিয়ে আমরা সকল প্রার্থীকে বিজয়ী করে যদি পার্লামেন্টে পাঠাতে পারি, নেতাকে উপহার দিতে পারি, তাহলে আমাদের নেতৃত্ব সফল হবে, সার্থক হবে। আপনারা সবাই কষ্ট করেছেন, অনেক দুঃখ কষ্ট করে সে বিকাল পাঁচটা থেকে বসে আছেন, আপনারা সব সময় কষ্ট করে থাকেন, আপনার সবাইকে ধন্যবাদ। আমি আর কথা দীর্ঘায়িত করব না। প্রিয় নেতা, আপনাকে আমি ধন্যবাদ জানাই আমার কিশোরগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে। আমি একজন আপনার কর্মী, আপনার নির্দেশে আপনি শরীফ আলমকে তৈরি করেছেন, আপনি শরীফ আলমকে দেখভাল করবেন। আমি জিয়া পরিবারের একটা বিশ্বস্ত কামলা, এই কথা রেখে আমি আমার নেতাকর্মীদেরকে বলতে চাই, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যতদিন থাকি এই কিশোরগঞ্জের মানুষের জন্য, দেশের জন্য, জিয়া পরিবারের জন্য, বিএনপির পতাকাকে উচ্চে তোলার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাব। আর কথা না বাড়িয়ে আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে ধন্যবাদ জানাই আমার একুশটা ইউনিটের নেতাবৃন্দ, ধন্যবাদ জানাই জেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে, মাঠ কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসক, উপজেলা প্রশাসন সহ সাংবাদিক বন্ধুগণ, সনাতন ধর্মাবলম্বী মা বোনেরা, সবাইকে ধন্যবাদ জানাই। এই কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে বিভিন্ন উপকমিটি যারা কাজ করেছেন, কষ্ট করেছেন, ধন্যবাদ জানাই। আমার এই জেলাতে ভাইয়া সতেরো জন শহীদ হয়েছে ঢাকা এবং কিশোরগঞ্জে, আমরা নয় জনকে এখানে উপস্থিত করেছি। আমার অনেক অঙ্গহানি আছে, অনেক চোখ নষ্ট হয়ে গেছে, আমরা কিছু সংখ্যক আনতে পেরেছি, অনেক রাত হয়ে গেছে, অনেকেই চলে গিয়েছে। তাই আপনি এই ব্যাপারে সুদৃষ্টি রাখবেন। ইনশাল্লাহ আপনার নির্দেশে আগামী দিনে রাষ্ট্র বিনির্মাণের আপনি যে একত্রিশ দফার কর্মসূচি দিয়েছেন, এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমাদের সংগ্রাম, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, আল্লাহ যদি সহায় থাকে। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। কিশোরগঞ্জ জেলার বিএনপির পক্ষ থেকে, আমার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ ছয় ভৈরব কুলিয়ারচর জনগণের পক্ষ থেকে আপনাকে সংগ্রামী অভিনন্দন এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম।